নমস্কার, সকলকে স্বাগত। আজ ফোন ইন লাইভ প্রোগ্রাম। যারা আমার সঙ্গে কথা বলতে চাইছেন নিচে দেওয়া স্ক্রলের নম্বরে ফোন করুন এবং আপনি আপনার বিষয় জানতে পারেন। আজকে আমি একটা টোটকা নিয়ে এসেছি রামফল এবং সীতাফল নিয়ে। আজকে রামফল এবং সীতাফলের কিছু টোটকা বলবো, যেটা আপনি শারীরিক দিক থেকে আপনার জীবনে বেনিফিট পাবেন এবং আপনার গ্রহগত দোষকেও আপনি খণ্ডন করতে পারবেন। আপনার জীবনে সুখের চাকা ঘোরাতে গেলে, দুঃখের চাকাটাকে সরিয়ে সুখের দিকটাকে আনতে গেলে এই টোটকাটি আপনাকে করতে হবে। তার আগে কিছু বালিশে মুখ গুজে কাঁদা কিছু মানুষের কথা আজকে নিয়ে এসেছি, তাদের নিয়ে আজকে একটু আলোচনা করব। অনেক মানুষ রয়েছেন, মানে জীবনে একটা সময় আসে যে সময় হয় কি যে আপনি পৃষ্ঠা উল্টাবেন না বইটা বন্ধ করে দেবেন, এরকম একটা পরিস্থিতি আসে যে হয়তো অনেকে ভাবে যে আমি এমন একটা সিচুয়েশান আসে লাইফের ক্ষেত্রে যে পৃষ্ঠা উল্টাবেন না বইটা বন্ধ করবেন, এরকম একটা জায়গায় আসে। সে জায়গাতে বলবো বইটাকে না বন্ধ করে, জীবনের বইটাকে না বন্ধ করে পৃষ্ঠাটা উল্টান। কে জানে আপনার শেষটা খারাপ লেখা নেই, শেষটা ভালো লেখা রয়েছে। আপনার জীবনে, আপনার জীবনের বইটাতে শুধু খারাপ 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 হয়ে রয়েছে। আপনার জীবনের বইয়ের পাতাতে ছোট থেকে, মানে শুরু থেকে, ছোট মানে শুরু, জন্ম মানে শুরু, বইটা শুরু থেকেই আজকে পর্যন্ত শুধু খারাপ আর খারাপ, ভালো কোনো কিছু লিখতে পারেননি। হয়তো ভাবছেন আর লিখবো না, এবার বইটা বন্ধই করে দেবো। বন্ধ না করে পৃষ্ঠা উল্টে যান, জীবনে সঠিক কোনো কিছু, নিজের জীবনটাতে সঠিক ভালো কোনো কিছু লিখতে পারবেন। আপনার জীবনে ভালো কোনো কিছু লেখার দায়িত্ব আমি নেব। আমি বলছি, আপনি চাইছেন আপনার জীবনে ভালো কোনো কিছু ঘটাতে, আপনি চাইছেন আপনার জীবনে নতুন কোনো ইতিহাস রচনা করতে, আপনি চাইছেন আপনার জীবনে উন্নতি করতে, কিন্তু হচ্ছে না। আপনি চাইছেন আপনার জীবনে সাকসেস, আপনার জীবনে পরিবর্তন, আর্থিক উন্নতি, কোনো দিক থেকে আপনার জীবনে আসছে না। আমি আপনার জীবনে উন্নতি করে দেখাবো। আমি কৌশিক আচার্য বলছি, আমি কৌশিক আচার্য বলছি, একবার যোগাযোগ করবেন, একবার। আমি কামাখ্যাতন্ত্রে কাজ করি, আর এই কামাখ্যাতন্ত্র হেরে যাওয়া মানুষদের জন্য বলে একবার আসুন। এই কামাখ্যাতন্ত্র সেই সমস্ত মানুষদের জন্য বলে একবার যোগাযোগ করুন। আপনি হেরে যাচ্ছেন, আপনি জীবনে জিততে পারছেন না, সেই সমস্ত মানুষদের জন্য কামাখ্যাতন্ত্র একবার বলে আসুন। আমি কৌশিক আচার্য, আমি কামাখ্যাতন্ত্রে কাজ করি, আর আমি বলছি আপনি একবার যোগাযোগ করুন, আপনার জীবনে পরিবর্তন আমি করে দেখিয়ে দেব। যে কামাখ্যা মায়ের কাছে আজও পর্যন্ত কোনো মানুষ কোনো কিছু আশা করে তার আশা পূরণ হয়নি, এমনটা হয়নি।
আজকে আমিও আপনাকে লাইভে বসে কথা দিচ্ছি, জীবনে চাইছেন পরিবর্তন করতে, জীবনে চাইছেন উন্নতি করতে, একবার যোগাযোগ করুন, হবেই হবে, হবে আপনার জীবনে উন্নতি, আপনার কান্নার দিন শেষ। হিন্দিতে একটা কথা রয়েছে যে গিরনা ভি জরুরি হে, অকাত কো মানে অকাতটা কি আছে সেটার পাতা চলতা হয়। অর্থাৎ আপনি জীবনে যদি না হারেন না, তাহলে আপনি জেতার যে আনন্দ, সেই আনন্দটা কিন্তু পাবেন না। মাথায় রাখবেন, হেরে গিয়েও কিন্তু জেতা যায়, হেরে গিয়েও জেতা যায়। একটা মন্ত্রী যখন হেরে যায়, সে কিন্তু পরের বারেও তার নিজের জায়গাটাকে ঠিক করলে সে জিততে পারে। এক ট্রাম্প একটা সময় সে হেরে গেছিল এবং সে দেখিয়ে দিয়েছে আজকে তার এই বয়সে দাঁড়িয়ে, তার এই বার্ধক্য বয়সে দাঁড়িয়ে সে কিন্তু আবার পুনরায় ফিরে দাঁড়িয়েছে। একটা শিক্ষা দেয় যে এই বয়সে দাঁড়িয়েও হেরে গিয়েও হাল ছেড়ে না দিয়ে হেরে গিয়েও জেতা যায়। আপনি হেরে গেছেন, জিততে পারছেন না, জীবনে ভাবছেন আর আপনার দ্বারা হয়তো হবে না, আপনি জীবনে হেরে গেছেন, আর জীবনে উন্নতি করতে পারবেন না। একটা সময় প্রচুর রমরমাভাবে আপনার বিজনেস চলেছে, আপনার জীবনে উন্নতি হয়েছে, কিন্তু এখন হচ্ছে না। একটা সময় খুব আনন্দে ছিলেন, খুব সুখে ছিলেন, যখন মূলত টাকা আপনার কাছে কোনো ব্যাপার ছিল না, আজকে আমার ভিজিটটা দেওয়াটাও আপনার কাছে প্রচণ্ড চাপের হয়ে দাঁড়াচ্ছে। আজকে সংসার চালানোটাও, আজকে আপনার সন্তানের স্কুল ফিসটা দেওয়া, তার টিউশনের ফিসটাকে দেওয়াও আপনার কাছে প্রচণ্ড কষ্টকর হয়ে যাচ্ছে। কিন্তু এটা একটা সময় আপনার কাছে কোনো মানে ম্যাটার করতো না, কোনো ব্যাপারই ছিল না। আপনার কাছে এমন একটা টাইম ছিল যে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা কোনো ব্যাপার ছিল না। আজকে আপনি হেরে গেছেন, তাই এটা আপনার কাছে বড় ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। সেই জায়গা থেকে যদি চান আপনি আপনার জীবনে হেরে গেছেন তো গেছেনই, জীবনে এখনও আপনার জেতার জায়গা রয়েছে, আবারও আপনি জিততে পারবেন। সেই জন্যেই সেই সমস্ত মানুষদের জন্য বলছি, হেরে গিয়েও জেতা যায়। আপনি হেরে গেছেন বলে মন ভেঙে বাড়ি বসে থাকবেন না, এই ভাইটির সঙ্গে যোগাযোগ করবেন। আমি কৌশিক আচার্য লাইভে বসে বলছি, কথা দিচ্ছি, হবেই হবে, হবেই হবে, আপনার জীবনে পরিবর্তন হতে বাধ্য। আমার সঙ্গে যোগাযোগ করতে হবে, যেভাবে বলবো সেইভাবে চলতে হবে, নিষ্ঠা সহকারে মেনটেন করে এগোতে হবে, যেগুলো আপনাকে বলবো উন্নতি হবে আপনার, পরিবর্তন হবে আপনার। দেখে নিকে লাইন রয়েছে, তারপরে টোটকাটা দেবো। জয় মা কামাখ্যা, নমস্কার।
হ্যাঁ, জয় মা কামাখ্যা, নমস্কার।
ডেট অফ বার্থ বলবেন?
হ্যাঁ, ডেট অফ বার্থ 26/10/1998।
26/10/1998।
হ্যাঁ।
26 1998। জন্ম সময়টা বলবেন?
সকাল 8:26।
সকাল 8:26। কদিন ধরে প্রোগ্রাম দেখছেন?
আমি এক মাস হলো দেখছি, খুবই ভালো লাগছে।
এক মাস। আপনার তো আমি কর্মজীবনের প্রবলেম দেখতে পাচ্ছি। আপনি কাউকে আপনার জন্মছক বিচার করিয়েছিলেন?
হ্যাঁ, অনেক দিন আগে দেখিয়েছিলাম একজনকে।
কোনো দোষ কিছু আছে বলেছিল? আপনার কর্মের জায়গা প্রবলেম দেখতে পাচ্ছি, বিবাহের জায়গাও ডিস্টার্ব রয়েছে। আজকে আপনি কি বিষয়ে, ফিনান্সিয়াল পরিস্থিতিও ভালো পাচ্ছি না, কি বিষয় নিয়ে আজকে আমায় কল করেছেন বলুন?
আমি কর্ম বিষয়ে জানতে চাইছি, মানে আমি একটা আগে কর্ম করতাম, তো সেটা ছেড়ে দিয়েছি, তো মানে ভালো কাজ কি হতে পারে সেটাই জানার ছিল।
কর্ম বিষয় জানতে চাইছেন। এখন আগে কাজ করতেন, এখন কাজ করছেন না, কাজ ছেড়ে দিয়েছেন, কাজ কি চেষ্টা করছেন কিন্তু হচ্ছে না, তাই তো?
হ্যাঁ।
10th হাউসটা হচ্ছে কর্মস্থান, সেই কর্মস্থানের জায়গা আপনার জন্মছকে প্রচণ্ড দুর্বল পরিস্থিতি রয়েছে। আপনি কোনো জায়গায় কোনো কাজ দীর্ঘস্থায়ীভাবে করতে পারবেন না। কাজের জায়গায় আপনার ক্ষেত্রে অটোমেটিক একটা প্রবলেম ক্রিয়েট হয়ে যাবে। কোনো কোনো প্রকারে আপনি কাজ হয়তো ছেড়ে দেবেন, নাহলে সেই জায়গা থেকে আপনাকে ছাড়িয়ে দেবে। আপনার কর্মের জায়গাটা প্রচণ্ড দুর্বল। আপনি কর্মের জায়গাটা আপনার যাকে ভালো মনে হয়, আমি বলবো না আপনি আমার কাছেই আসুন, যাকে ভালো মনে হয় আপনি তার কাছ থেকে এটা একটু গাইড করিয়ে নিন, সাপোর্ট দিয়ে নিন। আপনার কর্মজীবনে কিন্তু এই জায়গাটাকে ঠিক করানো গেলে আপনার জীবনে উন্নতি হবে, আপনি ভালো কাজকর্ম করতে পারবেন, এটুকু আমি দেখতে পাচ্ছি। আপনি কর্মজীবন নিয়ে আমাকে প্রশ্ন করবেন, এটা কি আমি জানতাম?
না না।
আমি তাহলে বললাম কি করে যে আপনি কর্মজীবনের আপনার সমস্যা, ফার্স্ট কর্মজীবনের সমস্যা আপনাকে জিজ্ঞাসা করেছি, হ্যাঁ কি না?
হ্যাঁ,
ওই জন্যই বলছি আমি এটা সবথেকে বেশি প্রবলেম বা সবথেকে বেশি খারাপ পরিস্থিতির মধ্যে দেখতে পাচ্ছি বলেই আপনাকে বলছি, একবার আপনি এটাকে দেখিয়ে নিন, বিচার করিয়ে নিন। আপনার জন্মছকে এই যে প্রবলেমটা রয়েছে, এই প্রবলেম থাকবে না, পুরোপুরি পরিবর্তন হবে। ঠিক আছে, ভালো থাকুন।
ঠিক আছে।
আর সকলকে একবার আমি বলে দিই, আমাকে কোথায় কোথায় আপনার চেম্বার পাচ্ছেন। আমাকে সোনারপুর চেম্বার পাচ্ছেন, আমাকে কালীঘাট যে রবীন্দ্র সদন রয়েছে সেখানে আমাকে পাচ্ছেন, আমাকে আপনারা দমদম পাচ্ছেন, আমাকে আপনারা শ্রীরামপুর আমি চেম্বার করছি, শ্রীরামপুর, আমি বর্ধমান জেলায় চেম্বার করছি, বর্ধমান চেম্বার করছি, আমি বহরমপুর চেম্বার করছি, বহরমপুর। এবং আগামী শুক্রবার আমি হলদিয়া চেম্বার করছি। আগামী শনিবার আমি তারাপীঠে থাকবো, যেহেতু অমাবস্যা থাকছে, আগামী শনিবার আমি তারাপীঠ থাকবো। আগামী রবিবার আমি মালদা থাকবো, আগামী সোমবার আমি শিলিগুড়ি আসছি। এছাড়াও আমি কিন্তু আগরতলা, বাংলাদেশ, গুয়াহাটি এগুলো আমি চেম্বার করি। এবং আমি সপ্তাহে কিন্তু সব দিন চেম্বার করি না, কোনো কোনো দিন আমি কাজকর্মের জন্য নিজেকে ফ্রি রাখি, চেম্বার নিয়ে ব্যস্ত হই না সব দিন আমি। এবং যারা দেখাতে চাইছেন অবশ্যই কিন্তু আমার নিচে দেওয়ার স্কলের নম্বরে আপনার ফোন করে নেবেন। এবং আজকে যে টোটকা যেটা দেবো বলছিলাম, সেই টোটকাটা আমি একবার দিয়ে নিই। সেটা হচ্ছে কি, আপনি যদি চান আপনার হার্ট এবং আপনার কিডনিকে ভালো করতে, এই দুটো ফল আপনার হার্ট এবং কিডনিকে খুব ভালো রাখবে। এবং যদি আপনি চান আপনার 9টা গ্রহকে আপনার কন্ট্রোলে আনতে, আপনি যদি চান আপনার নটা গ্রহকে কন্ট্রোলে আনতে, তবে আপনাকে রামফল এবং সীতাফল কিন্তু আপনাকে কাউকে দান করতে হবে এবং নিজেকে খেতে হবে। আপনি যে কোনো সোমবার দিন, যে কোনো মঙ্গলবার দিন এবং যে কোনো বৃহস্পতিবার, বারটাও বলে দিই, সোম, মঙ্গল এবং বৃহস্পতিবার, এই দিনে রামফল এবং সীতাফল একত্রিতভাবে আপনি কোনো ব্যক্তিদেরকে দান করুন, একজন ব্যক্তি নয়, একাধিক ব্যক্তিদেরকে আপনি দান করুন রামফল এবং সীতাফল, এবং নিজে আপনি রামফল সীতাফল আহার করুন। তাতে আপনার 9টা গ্রহকে আপনি ব্যালেন্স করতে পারবেন। 9টা গ্রহের যে সমস্ত নেগেটিভ প্রভাব আমাদের মানব জীবনে আসছে, সেই নেগেটিভ প্রভাবগুলো থেকে কিন্তু আপনি মুক্ত পাবেন, সুস্থ থাকতে পারবেন। আমার কাছ থেকে এরকম সুন্দর শাস্ত্র সম্বন্ধীয় টিপসগুলো পেতে গেলে কিন্তু আমার প্রোগ্রামগুলো আপনাকে দেখতে হবে। আমি সবসময়ের জন্য কিন্তু মন গড়া টিপস দিই না, আমি শাস্ত্র সম্বন্ধীয় টিপস দিই। এবং আপনারা আমাদের পুরাণ, রামায়ণ, মহাভারত বহু জায়গায় কিন্তু এই সীতাফল এবং রামফলের কিন্তু প্রচুর গুণাগুণ কিন্তু আপনারা পাবেন। আয়ুর্বেদিক শাস্ত্রে কিন্তু রামফল সীতাফলের প্রচুর গুণাগুণও কিন্তু পাওয়া যায়। যাই হোক, একটু আমি বলি, একজন আমাকে প্রশ্ন করেছেন যে প্রচণ্ড প্রেমের বিষয়ের মধ্যে রয়েছেন, প্রেমের কষ্টের মধ্যে রয়েছেন। তিনি আমাকে লিখেছিলেন, মেসেজ করেছিলেন যে আমার প্রচুর অর্থ রয়েছে কিন্তু আমার স্ত্রী আমার জীবনে থাকলো না। দেখুন, মালাইকা অরোরার আপনার নাম প্রচুর ব্যক্তি শুনেছেন। মালাইকা অরোরার দেখতে খারাপ খারাপ নয়, কিন্তু তাতেও তার জীবনে ডিভোর্স হয়েছে। আপনারা বিল গেটসের নাম শুনেছেন, যাকে ধনকুবের বলা হয়, টাকার কুবের বলা হয়, টাকার রাজা বলা হয়। তা সেই বিল গেটসেরও কিন্তু ডিভোর্স হয়েছিল। অর্থাৎ এটা কি পরিষ্কার বোঝা যায় যে খুব সুন্দর মালাইকা অরোরা, তার জীবনেও ডিভোর্স হয়েছে। প্রচুর অর্থশালী ব্যক্তি বিল গেটস, তার জীবনেও ডিভোর্স হয়েছে। অর্থাৎ সুন্দর দিয়েও সম্পর্ক টিকে থাকে না এবং অর্থ দিয়েও সম্পর্ক টিকে থাকে না। সম্পর্ক টিকে থাকে আপনার ভালোবাসা, আপনার ভাগ্য। যদি আপনার ভাগ্য আপনার জীবনে সঠিক জিনিসটা লেখা না থাকে, যে থাকার সে কোনো প্রকারের জন্য কিন্তু থাকবে না, আর যে না থাকার সে আপনার জীবনে থাকতে পারে। হয়তো ভাবছেন আমার স্ত্রী আমার জীবনে থাকার, আমার প্রচুর অর্থ রয়েছে, থাকবে না যদি আপনার ভাগ্যে না থাকে। আগে আপনি আপনার গ্রহগত জায়গাগুলোকে ঠিক করুন, কেন থাকছে না, কি কারণে ঠিক থাকছে না। একজন সঠিক পথপ্রদর্শকই কিন্তু আপনাকে সঠিক রাস্তা দেখাতে পারে। অর্থাৎ আমি আবারও বলে দিই, অর্থ থাকলেই যে আপনার লাইফ পার্টনার কিংবা আপনার গার্লফ্রেন্ড আপনার জীবনে থাকবে এটা কিন্তু নয়। টাকা থাকলেই থাকবে আর টাকা না থাকলেই থাকবে, এর সঙ্গে কিন্তু কোনো ম্যাটার করে না।
আপনি সুন্দর দেখতে হলে থাকবে, সুন্দর না দেখতে হলে থাকবে, এটাও কিন্তু কোনো প্রকার প্রমাণ পায় না। যার সঙ্গে যার লেখা আছে, যার সঙ্গে যার গ্রহগত মিল রয়েছে সেই থাকবে। এখন বিয়ের সিজন আসছে, অধিকাংশ বাবা মারা যে ভুলগুলো করতে চলেছে বা করে, যে বিবাহের পরে যখন ডিভোর্স হয় তখন তারা কি করে, জন্মছকগুলোকে, বার্থ চার্টগুলোকে মেলায়। কিন্তু আমি সকলকে বারবার করে বলি, ওষুধ রোগের পরে খেয়ে লাভ নেই, রোগ হওয়ার আগে থেকে আপনি সুস্থতা থাকার চেষ্টা করুন। রোগ শুরুতেই আপনি কিন্তু মেডিসিন খান, তবে কিন্তু আপনার ভালো হবে। একদম খারাপ পরিস্থিতি গিয়ে মেডিসিন খেয়েও কোনো লাভ হয় না। অর্থাৎ কোনো কিছু ভালো সূচনা করতে চাইছেন, খারাপ জায়গায় গিয়ে এসে লাভ নেই। ভালো জায়গায় যাচ্ছেন যাতে খারাপ না হতে পারে তার আগে যোগাযোগ করুন, আপনার ভবিষ্যতের জন্য ভালো হবে, আপনার জন্য ভালো হবে। আমি ফোনটা নিয়ে নিই, তারপরে কিন্তু আমি আরেকটা প্রশ্ন করব, মানে আরেকটা এই বিষয় নিয়ে আমি আলোচনা করব। তার আগে একটা জিনিস বলি, যারা আজকে এখনও পর্যন্ত পড়াশুনো, আমি এডুকেশান নিয়ে একটু বলি, যারা এখন সামনে মাধ্যমিক আসছে, উচ্চ মাধ্যমিক আসছে, অনেক জায়গায় টেস্ট হচ্ছে, আমি সেই সমস্ত সন্তানদের জন্য বলবো যে বিশেষ করে জীবনে এখন যে টাইমটা, জীবনে উন্নতিতে কাজে লাগাও। জীবনের উন্নতিতে কাজে না লাগিয়ে জীবনে বন্ধুবান্ধবের সময় অনেক দিতে পারবে। মাথায় রাখবে, জীবনে যদি উন্নতি না করতে পারো কেউ পাশে থাকবে না। খারাপ সময় কিন্তু কেউ পাশে থাকে না, খারাপ সময় সবাই কিন্তু আপনার সঙ্গ ছেড়ে চলে যাবে। এখন আপনার জীবনে হয়তো বা তোমার জীবনে তোমার বাবা রয়েছে, তোমার মা রয়েছে, তোমাকে গাইড করছে, তোমার পেছনে প্রচুর অর্থ ব্যয় করছে। তুমি আজকে রং তামাশা করে বন্ধুবান্ধব নিয়ে মদমস্তি করে জীবনটাকে উন্নতি রাস্তা নিয়ে যাচ্ছ না। এমন একটা টাইম আসবে যে তুমি উন্নতি করতে পারবে না। এমন একটা টাইম আসবে যে তুমি জীবনে উন্নতি করতে পারবে না, কিন্তু তোমার কোনো বন্ধুবান্ধব তুমি উন্নতি না করতে পারলে কেউ পাশে থাকবে না। জীবনে উন্নতি করতে পারলে প্রচুর বন্ধুবান্ধব পাবে, জীবনে ভালো জায়গা যেতে পারলে প্রচুর বন্ধুবান্ধব আসবে। আজকে বহু মানুষ রয়েছে এসে দুঃখ করে, কষ্ট করে কষ্ট করে বলে আমাকে, যদি একটু বাবা মার কথা শুনে জীবনে উন্নতি করতে পারতাম। একটা সময় তোমরাই বলবে যে আমার জীবনে আমি উন্নতি করতে পারলাম না, জীবনে কি করলাম, কিছুই তো করতে পারলাম না। আজকে তুমি টাইমটাকে কাজে লাগাচ্ছ না।
এমন একটা টাইম আসবে যে সময় আমি বলে দিচ্ছি, ভাগ্যকে কিন্তু দোষ দিও না। আজকে তুমি কুড়েমি করে আলসেমি করে জীবন চালাচ্ছ, এমন একটা টাইম আসবে যে ভগবান খারাপ, আল্লাহ খারাপ, আমার ভাগ্যে কিছু ছিল না, এই অজুহাতগুলো দিতে হবে। এই অজুহাত দিও না। এখনো সময় আছে, জীবনে উন্নতি করার দিকে মন দাও। তুমি চেষ্টা করছো, তোমার পাশে আমি আছি। তুমি চেষ্টা করবে না, তোমার পাশে আমি নেই। তুমি পরিশ্রম করছো, তুমি পড়াশুনো করে জীবনে সাকসেস পাওয়ার চেষ্টা করছো, তোমার জীবনে উন্নতি আমি করে দেখিয়ে দেব, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। কিন্তু তুমি চেষ্টা করবে না, তুমি কুড়েমি করবে, আলসেমি করবে, বদমস্তি করবে, আমি তোমার পাশে নেই। আর সকল বাবা মার ক্ষেত্রে একটাই অনুরোধ যে আমরা যাই করি না কেন, আপনার সন্তান হয়তো আজকে যে অপকর্মগুলো করছে, সে পড়াশুনো না করে তার কেরিয়ার জীবনে উন্নতি দিকে মন না দিয়ে তার মনটা অন্যদিকে। মাথায় রাখবেন, আমরা কিন্তু কোনো কিছু নিজের ইচ্ছায় করি না। আমার গ্রহ আমাকে যেভাবে চলায় আমাকে সেইভাবেই কিন্তু চলতে হয়, সেই রাস্তা দিয়ে চলতে হয়। আপনি বুঝছেন, আপনার সন্তানকে সঠিক রাস্তায় নিয়ে যাওয়ার দায়িত্ব এবং কর্তব্য আপনার। আপনার পাশে কামাখ্যা তন্ত্র আছে, আপনার পাশে আমি কৌশিক আচার্য আছি। আমি কথা দিচ্ছি, আপনার জীবনে পরিবর্তন হবে। লাইভে বসে বলছি। আজকে ভারতবর্ষের বাইরেও কিন্তু আমার এত জনপ্রিয়তা কেন? আজকে ভারতবর্ষের বাইরে এত জনপ্রিয়তার একটাই কারণ, মানুষ আমার কাছে এসে পরিবর্তন হচ্ছে, তার জীবন পরিবর্তন করতে পারছে, তার জীবনের পৃষ্ঠাগুলো। আপনার জীবনের পৃষ্ঠাও, আপনার সন্তান, আপনার পরিবার, আপনার ফ্যামিলির জীবনের পৃষ্ঠাগুলোও কিন্তু সুন্দরভাবে লেখা হবে যদি আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমি কৌশিক আচার্য লাইভে বসে কথা দিচ্ছি, হবেই হবে পরিবর্তন আপনার জীবনে যদি একবার কামাখ্যা তন্ত্রের হাত ধরতে পারেন। দেখিনি কি লাইন রয়েছে। জয় মা কামাখ্যা, নমস্কার।
নমস্কার স্যার।
হ্যাঁ, কোথা থেকে বলছেন?
আমি দক্ষিণ বারাসাত থেকে বলছি।
ডেট অফ বার্থ বলবেন?
হ্যাঁ, 21/6/1993।
21/6/1993। জন্ম সময়?
সময়টা জানা নেই।
সকাল, বিকাল, রাত?
দিনের বেলা, কিন্তু ওটা আমাদের ঠিক মনে নেই, মা বলতেও পারেন।
সেটাও মনে নেই, তাই তো?
হ্যাঁ।
তোমার বাড়িতে কজন আছো?
আমি এখন বিয়ে হয়ে গেছে, শ্বশুরবাড়িতে আমরা জা ভাসুররা আছে, আমার শাশুড়ি আছে, আমার মেয়ে আছে একটা।
বুঝতে পেরেছি। দেখো, তোমার ক্ষেত্রে যেটা আমি পাচ্ছি, তোমার কিন্তু ফিনান্সিয়াল জায়গা কিন্তু খুব একটা আমি ভালো পাচ্ছি না, ফিনান্সিয়াল জায়গা ডিস্টার্ব রয়েছে।
হ্যাঁ।
কর্মজীবনে তোমার উন্নতির যোগ ভালো রয়েছে, তোমার ভালো হোক, তোমার পাশাপাশি লোকজন কিন্তু অনেকে চাইছে না, এবং তোমার অনেক আত্মীয় পরিজন।
হ্যাঁ।
তুমি এই বর্তমানে একটু মানসিক চিন্তার মধ্যেও থাকবে।
হ্যাঁ।
তোমার জন্মছকে মাঙ্গলিক দোষ কিন্তু আছে।
হ্যাঁ।
তুমি আজকে কি বিষয় নিয়ে আমাকে ফোন করেছো বলো?
আমি আমার সম্পর্কে জানার জন্য মাঙ্গলিক দোষটা কীভাবে কাটবে একটু জানতে পারি?
তোমার সম্পর্কে কি জানতে চাইছো সেটা আগে বলো।
মানে আমার কি এই শত্রু ক্ষতি করতে পারে বা এরকম কিছু?
শত্রু ক্ষতি করছে অলরেডি এবং তোমার জীবনে বড় সড়ো প্রবলেম ঘটাতে পারে শত্রু।
আচ্ছা।
তুমি মন খুলে আমাকে বলো তুমি কি জানতে চাইছো, মন খুলে বলতে পারো।
বলছি আমার কি এখনো কেউ ক্ষতি করেছে না করতে পারে?
ক্ষতি তোমার অলরেডি করছে, পুরোপুরি প্রভাব তোমার জীবনে পড়েনি, পুরোপুরি প্রভাব খুব তাড়াতাড়ি তোমার জীবনে পড়বে,
হ্যাঁ। ও।
ঠিক আছে?
হ্যাঁ।
তোমার স্বামীর সঙ্গে সম্পর্ক কেমন?
ভালো।
স্বামীর সঙ্গে সম্পর্ক কিন্তু খারাপ করার চেষ্টা করবে, তোমার জীবনে শারীরিক প্রবলেমগুলো কিন্তু ঘটানোর চেষ্টা করবে। তোমার জয়েন্ট জনিত কোনো প্রবলেম, পেট জনিত কোনো প্রবলেম আছে?
মানে আমার নার্ভের প্রবলেম আছে।
নার্ভের প্রবলেম রয়েছে। তন্ত্রক্রিয়ার ফলে কিন্তু এই যে প্রবলেম বললাম, জয়েন্ট জনিত, পেট জনিত, এগুলো হতে পারে, এগুলো মানে প্রচণ্ড পরিমাণে বাড়তে পারে, নার্ভের সমস্যাটাও প্রচণ্ড পরিমাণে বাড়তে পারে।
হ্যাঁ।
আর এই যে মাঙ্গলিক দোষ যেটা বলছো, সেটা টোটকাতে খুব ভালোভাবে কিন্তু হয় না। কলা গাছের সঙ্গে বিয়ে দেওয়া, শিব ঠাকুরের সঙ্গে বিয়ে দেওয়া, কোনো ঘটের সঙ্গে বিয়ে দেওয়া, এগুলো কিন্তু টোটকাতে পুরোপুরি পারফেক্ট পরিবর্তন আসে না। যদি পারফেক্ট পরিবর্তন চাও, তুমি থাকো কোথায় বললে?
আমি দক্ষিণ বারাসাত থাকি।
দক্ষিণ বারাসাত থাকো, তাহলে তোমার কাছাকাছি আমি সোনারপুর চেম্বার করি, তুমি একবার পারলে সোনারপুর চেম্বার এসে যোগাযোগ করো, তাহলে তোমার এই যে প্রবলেমগুলো হচ্ছে তোমার এই প্রবলেম হবে না, তুমি ভালোভাবে তোমার জীবনে পরিবর্তন করতে পারবে, ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তোমাকে একবার এসে যোগাযোগ করতে হবে। তোমার সোনারপুর থেকে প্রচুর মানুষ আসে, ঠিক আছে?
হ্যাঁ। হুম।
ভালো থেকো। তোমার দক্ষিণ বারাসাত থেকে সবাই সোনারপুরে আসে, প্রচুর লোক আসে।
হুম হুম।
ভালো থেকো, জয় মা কামাখ্যা। আর সকলকে আবারও বলতে চাই যে আমি এখনও পর্যন্ত কিন্তু যে ব্রেসলেটগুলো বহু মানুষ বহু টাকার বিনিময়ে বিক্রি করছে, সেই ব্রেসলেটগুলো কিন্তু magnetic bracelet, money bracelet, crystal bracelet, আমার কাছে 13 রকমের ব্রেসলেট আমার কাছে আছে এবং সেগুলো কিন্তু আমি সম্পূর্ণ বিনামূল্যে দিচ্ছি, এখনও পর্যন্ত আমি দিয়ে যাচ্ছি।
জয়।
যারা এগুলো আমার কাছ থেকে সংগ্রহ করতে চাইছেন অবশ্যই কিন্তু আমার চেম্বারে এসে নিয়ে যাবেন। এবং যারা টিভিতে আমার প্রোগ্রাম দেখছেন, 2025 সালে কেমন যাবে, 2025 সাল, 2025 সালে আপনার রাশি অনুযায়ী কোন টোটকা করলে আপনার ভালো হবে, কোন উপায়টি করলে ভালো হবে, তার জন্য কিন্তু ইউটিউব কিংবা ফেসবুকে কিন্তু আমার নিজস্ব চ্যানেল রয়েছে, সেখানে কিন্তু আপনারা আমার প্রোগ্রাম দেখতে পাবেন। আপনি লিখতে পারেন ডক্টর কৌশিক আচার্য বলে ফেসবুক, ইনস্টা কিংবা ইউটিউব, আপনার হাতের মুঠোয় আমি আছি 24 ঘন্টা। আপনি যেটা জানতে চাইছেন, যে বিষয়ে টিপস পেতে চাইছেন, অবশ্যই কিন্তু সেই বিষয়ে আপনি কিন্তু টিপস পেয়ে যাবেন, কারণ আমি সমস্ত বিষয়ের উপরে টিপস দিই। আজ পর্যন্ত আমার 2,500 থেকে 3 হাজারের উপরে কিন্তু আমার ভিডিও টোটাল সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে বিভিন্ন টিভি চ্যানেল থেকে শুরু করে কিন্তু আমার ভিডিও ঘোরাফেরা করছে। আপনার প্রবলেম অনুযায়ী কিন্তু আপনি টোটকা পেয়ে যাবেন। এবং যারা সামনে বড় অমাবস্যা রয়েছে এবং এই অমাবস্যাতে গুপ্ত ক্রিয়ার মাধ্যমে আপনার জীবনের প্রবলেম বা সমস্যার সমাধান করতে চাইছেন। আমি কৌশিক আচার্য, আমি কামাখ্যা তন্ত্রের মাধ্যমে কাজ করি। আজকে আমি ভারতবর্ষ ছাড়াও, মানে ওয়েস্ট বেঙ্গল ছাড়াও ওয়েস্ট বেঙ্গলের বাইরে প্রচুর মানুষের, ভারতবর্ষ এবং ভারতবর্ষের বাইরের প্রচুর মানুষেরও কিন্তু আমি আমার জীবনে পরিবর্তন ঘটাচ্ছি, তাদের জীবনে পরিবর্তন আমি ঘটাচ্ছি। আপনি যদি চান আপনার জীবনে পরিবর্তন করতে, আমি ইন্ডিয়ান অরিজিনাল যে অ্যাস্ট্রোলজি, আমি ইন্ডিয়ান অ্যাস্ট্রোলজি নিয়ে, ইন্ডিয়ান অ্যাস্ট্রো সায়েন্স নিয়ে আমি কাজ করি। যার জন্য আমি সকলের ক্ষেত্রে একটাই কথা বলতে চাই যে আমার কাছে আসতে গেলে আপনি বর্তমানে কি প্রবলেম বা কি সমস্যার মধ্যে রয়েছেন সেটা আমাকে বলতে হয় না। আপনার সমস্যা, আপনার প্রবলেম আমি বলবো। আমি জ্যোতিষটাকে জানি বলেই আমার কাছে এসে চুপ করে বসে থাকতে হয়। আমার কাছে আসলে গড়গড় করে নিজের সমস্যা নিজেকে বলতে হয় না। আগে যে ডাক্তার সঠিক রোগ ধরতে পারবে, সে কিন্তু আপনার ব্লাড টেস্ট করলেই বলে দেবে আপনার কি রোগ হয়েছে বা আপনার কি প্রবলেমটা হয়েছে। আমি কৌশিক আচার্য, আমার কাছে এসে যোগাযোগ করলে আপনাকে আমার কাছে এসে আপনার প্রবলেম বলতে হবে না, আপনার প্রবলেম আমি বলবো। আপনার সমস্যার সমাধান করতে পারবো বলে আমি 100% চ্যালেঞ্জ দিচ্ছি, হবেই আপনার জীবনে পরিবর্তন। আপনি জীবনে সুখী হতে পারবেন, আপনি জীবনে প্রতিষ্ঠিত হতে পারবেন। আপনি কান্নাকাটি করছেন, আপনার কান্নার দিন শেষ। বহু জায়গায় গেছেন, বহু জায়গায় গিয়ে আপনি আজকে ফেলিওর হয়ে গেছেন। আপনাকে সেই জায়গা থেকে তুলে আনার দায়িত্ব আমার, আমি তুলে আনতে পারবো, তাই আপনাকে আমি বলছি আপনি একবার যোগাযোগ করুন, হবেই হবে আপনার জীবনে পরিবর্তন, হবেই হবে, হবেই হবে, হবেই হবে। আমি দেখে নিই কি লাইন রয়েছে, তারপরে আলোচনায় আসবো। জমা কামাখ্যা, নমস্কার।
জয়, হ্যাঁ, জয় মা কামাখ্যা, নমস্কার। স্যার আমি, হ্যাঁ, ডেট অফ বার্থ হলো 10/11/1988।
হ্যাঁ, ডেট অফ বার্থ বলবেন?
হুম।
10/11/1988।
হুম।
জন্ম সময়
5:40, ভোর 5:40।
ভোর 5:40, ভোর 5:40। কদিন ধরে আমার প্রোগ্রাম দেখছেন?
হুম, অনেক দিন ধরেই দেখছি, ফোনেও দেখি, আপনার চ্যানেলে আমার ফলো করা আছে, সাবস্ক্রাইব করা আছে।
হুম,
আমি খুব ভালোবাসি দেখতে আপনার এগুলো, কী বলে, আপনি যে টিপসগুলো দেন ওগুলো আমি ফলোও করি।
বাহ, thank you. বাহ, টিপসগুলো তাহলে করেছেন। লাস্ট কোন টিপসটা করেছেন?
লাস্ট আপনি ধনতেরাসে একটা দিয়েছিলেন, কালী পুজোর জন্য একটা দিয়েছিলেন, ওগুলো করেছি।
হুম হুম,
তারপরে আমাদের সময়টা এতটাই খারাপ যাচ্ছে, ওই জন্য আমি চেষ্টা করছিলাম যে লাইভে কবে আসবেন একটু কথা বলবো, ওই জন্য ওনাকে
বাহ, কি খারাপ লাইভে, কি খারাপ যাচ্ছে বলুন দেখি, কিছু টিপস বলে দিই।
বলতে এটা হলো আমার হাজবেন্ডের। এবার আমাদের এতটাই সমস্যা বলতে অর্থের দিক থেকে খুবই সমস্যা দেখা দিচ্ছে।
হুম হুম, কর্মের জায়গা আপনার হাজব্যান্ডের ভালো দেখতে পাচ্ছি না, ইনকাম করলেও রাখতে পারবে না, খরচ একেবারে জলের মতো টাকা খরচ হবে।
ইনকাম হতে গিয়েও প্রবলেম হবে। কি হচ্ছে বলুন দেখি।
হুম, ওটাই হচ্ছে এখন। আর ওই যে কোনো এই যে ঠান্ডা পড়েছে, যে কোনো কিছু মাল নতুন করে তুলছে, কিন্তু কিছুতেই বিক্রি বাট্টা হচ্ছে না। ও আদার্স দোকান বা
কি ব্যবসা করছে আপনার হাজবেন্ড? কি ব্যবসা করছে?
আমার হাজব্যান্ডের ছেলেদের জামা প্যান্টের ব্যবসা।
ছেলেদের জামা প্যান্টের ব্যবসা করছে, বুঝতে পেরেছি। আপনার হাজবেন্ড যে দোকানটায় ব্যবসা করছে ওটা কি কোনো দোকান আছে না এমনি জাস্ট নর্মালি নিচে ফুডে বিক্রি করছে?
না, নিজেদের নিজস্ব দোকান আমাদের।
দোকান রয়েছে, সেই দোকানে লক্ষ্মী গণেশের মূর্তি রেখেছে?
হুম, লক্ষ্মী গণেশের মূর্তি আছে।
লক্ষ্মী গণেশের সেই মূর্তিটাকে আপনি একটা কাজ করবেন, নর্মালি এমনি রেখে দিয়েছে, রাখলে হবে না, একটা হলুদ কিংবা ইয়েলো কালারের কাপড় বেছাতে বলুন, তার উপরে লক্ষ্মী গণেশের মূর্তি রাখতে বলুন।
আচ্ছা।
সেকেন্ড হচ্ছে কি, লক্ষ্মী গণেশের মূর্তির নিচে একটু দুর্বা ঘাস রাখতে হবে এবং কালো হলুদ চেনেন?
হুম। হুম।
কালো হলুদ এক ধরনের পাওয়া যায়, কালো হলুদ আপনি অনলাইন যে কোনো সাইট থেকে পাবেন, খুব দারুণ গুপ্ত ক্রিয়া বলছি একটা।
আচ্ছা।
এই কালো হলুদটাকে আপনি বাড়িতে চাষ করুন, কালো হলুদ হওয়ার পরে ওই নতুন হলুদ আপনি নিয়ে হচ্ছে আপনার বাড়ির প্রধান দরজায় লাল কাপড় দিয়ে বেঁধে রাখুন, লাল কাপড় দিয়ে, এবং আপনার যে দোকানটা সেই দোকান ঘরেও কিন্তু রাখতে পারেন।
আচ্ছা। হুম।
দেখবেন তাতে কিন্তু অর্থ রিলেটেড প্রবলেম কেটে যাবে, ইনকামের মানি ফ্লো বাড়বে, ইনকাম কিন্তু আপনার হাজব্যান্ডের ক্ষেত্রে বাড়বে। ঠিক আছে?
আচ্ছা, আমি আর একটা কথা জানতে চাই, বলছি আমার দোকানে কি কেউ কিছু ক্ষতি টতি করে রেখেছে যে এরকম অবস্থা?
দোকানে একটু মাটি নিয়ে আসতে হবে, দোকানের ক্ষতি টতি কেউ কোনো কিছু করেছে কিনা তাদের দোকানে একটু মাটি আনতে হবে, একটা নিয়ে আসুন, আমি আপনাকে দেখে বলে দেবো, যদি কোনো উপায় থাকে সেই উপায়গুলোও বলে দেবো। ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে।
থাকেন কোথায়? থাকেন কোথায়?
থাকি আমি হাওড়ায়।
হাওড়া। আমি হাওড়া কাছে রবীন্দ্রনাথ চেম্বার করি, ফোন করে নেবেন বুকিং নম্বর। ভালো থাকুন।
আচ্ছা, ঠিক আছে, নমস্কার।
প্রোগ্রাম শেষের পথে একটাই কথা সকলের উদ্দেশ্যে বলবো, যে সময় এটা আমি আমার লাইফের ঘটনা বলছি, আজকে সেই সমস্ত মানুষদের নিয়ে প্রোগ্রাম করব বলেছিলাম এবং সেই সমস্ত কথাগুলোই বলছি যারা রাতের অন্ধকারে নিজের জীবনটাকে শেষ করে দেব বলে বালিশে মুখ গুঁজে কাঁদে। আমি আমার লাইফের একটা ঘটনা বলি। মানুষ যখন সব কিছু শেষ, জীবনে সব কিছু শেষ, মৃত্যুর কথা ভাবে, সেই সময় আমি নতুন করে বাঁচার কথা ভাবি। আপনি যদি চান মরে গিয়েও বাঁচতে, মৃত্যুর জায়গায় দাঁড়িয়েও বাঁচতে, আপনার পাশে আমি আছি, কথা দিলাম। একবার যোগাযোগ করবেন। ভালো থাকুন। জয় মা কামাখ্যা।